দেশের বিভিন্ন আসনে বিদ্রোহী প্রার্থী মাঠে থাকায় চাপে পড়েছিল বিএনপি। বেশ কয়েকজনকে দল থেকে বহিষ্কার করার পরও বিদ্রোহী প্রার্থীদের থামাতে না পেরে শেষ পর্যন্ত তাদের ডাকা হচ্ছে গুলশান কার্যালয়ে। এরই মধ্যে দলের চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর অনেকেই তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ঢাকা চোদ্দ আসনে বিএনপির প্রার্থী মায়ের ডাকের সানজিদা তুলি। এই আসনে বিএনপির স্থানীয় রাজনীতিবিদ এস এ সিদ্দিক সাজু বিদ্রোহী প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। তবে সোমবার পরিবার নিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন তিনি। জানিয়েছেন দলের স্বার্থে মিরপুরে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। ধারণা করা হচ্ছে শীঘ্রই প্রার্থিতা প্রত্যাহার করার ঘোষণা দিবেন তিনি। বিএনপির একাধিক শীর্ষস্থানীয় নেতা জানিয়েছেন, গেল বৃহস্পতিবার দুপুরে গুলশান কার্যালয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান। আর এই সাক্ষাতের পরপরই এক ভিডিও বার্তায় তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এদিকে ঝিনাইদহ চার আসনে স্বতন্ত্র প্রার্থী মুর্শিদা খাতুন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তিনি জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সাবেক সংসদ সদস্য শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনটি বিএনপি তাদের মিত্রদল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিকে ছেড়ে দিয়েছে। ওই আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি এম এ খালেক স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। এরপরই তাকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। তবে গেল বুধবার সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন এই প্রার্থী। নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম আজাদ। সেখানে তার শক্ত প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী দলের সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর। শুক্রবার তাকেও গুলশান কার্যালয়ে ডেকে দলের চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন। একইভাবে মাদারীপুর তিন আসনে স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান পলাশ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। সুনামগঞ্জ পাঁচ আসনের স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান চৌধুরীও প্রার্থিতা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন।